কালীগঞ্জে বোমার আঘাতে নাবালিকার মৃত্যুর ঘটনার প্রতিবাদে ইছাপুরে কংগ্রেসের পথ অবরোধ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচনের ফল প্রকাশের আগেই বিজয় উল্লাস থেকে বিরোধীদের বাড়ি লক্ষ্য করে বোমা ফেলার ঘটনার সময় নাবালিকার বোমার আঘাতে মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে রাজ্য জুড়ে ঘটনার প্রতিবাদে পথে নেমেছেন কংগ্রেস নেতাকর্মীরা। মঙ্গলবার ঘোষপাড়া রোডের ইছাপুর কণ্ঠাধার মোড়ের কাছে কংগ্রেস কার্যালয়ের সামনে পথ অবরোধ করলেন কংগ্রেস নেতাকর্মীরা। এই দিন পনেরো মিনিট অবরোধ চলার পর নোয়াপাড়া থানার পুলিশের অনুরোধে অবরোধ তুলে নেন কংগ্রেস নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান অশোক ভট্টাচার্য বলেন,
কালীগঞ্জে নির্বাচনের ফলাফল তখনও সম্পূর্ণভাবে ঘোষণা হয়নি, তার মাঝেই শাসক তৃণমূলের বিজয় উল্লাস, প্রাণঘাতী বিজয় উল্লাস, যেখানে সকেট বোমা ছোড়া হলো বিরোধী সমর্থকের বাড়ি লক্ষ্য করে, আর প্রাণ গেল একজন ন বছরের নিষ্পাপ শিশু তামান্না খাতুন। সে কোনো রাজনীতি বোঝে না, তার কোনো ভোটাধিকার নেই, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি কোনোটাই সে নয়। এক নিষ্পাপ ফুলের অপমৃত্যু ঘটল এই দুর্বৃত্ত তৃণমূলের হাতে। আমাদের দাবি, আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছেন নির্বাচন কমিশনের কাছে অবিলম্বে যে যে আলিফা আহমেদ তাকে শংসাপত্র দেওয়া হয়েছে বিজয়ী, তার শংসাপত্র বাতিল করতে হবে, কারণ এই মৃত্যুর দায়ভার তিনি এড়িয়ে যেতে পারেন না। দু নম্বর কথা, তামান্না খাতুনের পরিবার, তাকে পঁচিশ লক্ষ টাকা অন্তত আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। যদিও আমরা মনে করি যে কোনো টাকার মূল্যই জীবনের মূল্যের চেয়ে বেশি নয়, তবুও এ দাবি আমাদের রয়েছে এবং এ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে। তাই সারা রাজ্যের সাথে সাথে আমরা আজকে উত্তর ব্যারাকপুরেও কংগ্রেস কর্মীরা প্রতীকী প্রতিবাদ পালন করলাম।
তামান্না খাতুনকে খুন করা হলো কেন? তৃণমূল। বন্ধুগণ, গতকাল।
কালীগঞ্জে নির্বাচনের ফল বেরোবার আগেই ন বছরের নিষ্পাপ শিশু তামান্না খাতুনকে তৃণমূলের বিজয় বিশু, সে কংগ্রেস করতো না, তৃণমূল বোঝে না, বিজেপি বোঝে না, সিপিএম বোঝে না, কোন রাজনীতি বোঝে না, তার অপরাধ কি ছিল? আজকে আমরা প্রতীকী পথ অবরোধ করছি। সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি আমাদের তদন্ত করার দাবি জানাচ্ছি আমরা। তৃণমূল হায় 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 তৃণমূল হায় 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 বন্দে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.